রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় কি পরিমাণ মজা জিমাত নামে এক ব্যক্তি আসে সে ঝারফুক করে ঝারফুক তো জিমাত মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো এই ব্যক্তি ঝারফুক করে দেখি মোহাম্মদ কে করায় তার মাথাটা ঠিক করা যায় কিনা নাউজুবিল্লাহ তো জিমাত যেতে আসলো আসার পর তারা বলল শুনেন এই মক্কায় কিন্তু একটা লোক আছে তার নাম মোহাম্মদ সামিআ মিন সুফাহা আহলি মক্কা মক্কার নির্বুদ্ধের কাছ থেকে জিমাত শুনলো এন্না মোহাম্মদ মজিনুল মোহাম্মদ পাগল নাওজুবিল্লা মনে তো লোকটার নাম কি জিমাত তো আটসে আসার পর তখন তারা এই কথা বলে দিল জিমাত তুমি তো ঝাড়ফুক করো এই মোহাম্মদ নামে নাওজুবিল্লা একজন পাগল আছে নাওজুবিল্লা তাকে দেখলে ঝাড়ফুক করবা নাওজুবিল্লা তো জিমাত বলল টেনশন করো না দেখি আমার ঝাড়ফুকে ভালো হয়ে যায় টেনশন নেই একদিন লাকিয়াহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেছে সাক্ষাৎ হওয়ার পর রে বলতেছে তোমার বিষয়টা আমি জানি তোমার যে সমস্যা আছে জানি টেনশন করো না আমি যদি ঝাড়ফুক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুকে কাজ করবে আবার এটাও কয় আল্লাহ ঝাড়ফুকের কাজ করবে তুমি টেনশন করো না তো নবীজি কিছু বলতে চাইতেছে জিমা শুনতে চাইতেছে ঠিক আছে বলো নবীজি তখন বলা শুরু করলেন ইন্নাল হামদালিল্লাহ সুবাহ নাহমাদুহু আনাস্তাঈনু আনাস্তাগফিরু এতটুকু বইলা নবীজি বললেন ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কোন রওয়ায়াতে কম বেশি আছে নবীজি বললেন সমস্ত প্রশংসা আল্লাহর আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য প্রার্থনা করি আমরা তার প্রশংসা করি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর রাসূল জিমাত ঝাড়ফুক করতে আসছিল জিমাত ঝাড়ফুক করতে আসছিল এই কথা বলার পর জিমাত কয় থম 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 নবীজি বলទេស তুমি এক কাজ কর যে কথাগুলা তুমি বললা আই তো আলিঙ্গিয়া খালি মা তিকা হা উলা এগুলো আবার বলো ফা আআদাহুন্না আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাস মাররাত আমাদে কথাগুলো আবার তিনবার বললেন বলার পর জিমাত তন্মাহে সুন্না নবিজিকে বলতেছে সামিআতু কাওলা আসহারা সামিআতু কাওলাল কাহানা সামিআতু কাওলা শুআরা والله মিসলা সামিআতু মিসলা কালিমাতিকা উলা আমি গণকের কথা শুনছি আমি যাদুকরদের কথা শুনছি আমি কবিদের কথা শুনছি আল্লাহর কসম তোমারই কথাগুলার মতো এমন তথ্যবহুল আর অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনিনি ওখানে আছে লাকত বালক না দা উ বাহরি না উ বাহরি তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে পৌঁছে গিয়েছে তোমার কথার এত সুন্দর অর্থ এবার দেখেন জিমাত কি কয়ে হাত ইয়াদাক তোমার হাতটা দাও উবাই আলাল ইসলাম কি ঝাড়ফুক করব এই মুহূর্তে মুসলমান হয়ে যাবে নবীজিরে পাগল বইলা দেখে না এত কাজ হয় না তো আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীর কথা যদি তারা শুনে ঝামেলা তখন তারা বৈঠক করলো হ্যাঁ নির্ধারিত সময় তখন তারা বৈঠক আমি শেষ করে আসলে হ্যাঁ আলিয়া সাল্লাম আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য ইসলাম প্রচার করতে না পারে কাফেররা তারা একটা বৈঠক করলো হ্যাঁ আপনার ভাই কেন যে বিষয় দিল এই জন্য তো একটু বেশি বলতে দিতে হ্যাঁ রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের কাজকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে জন্য কাজ করতে না পারে তারা একটা মিটিং করল পরামর্শ করলো সভা প্রতি নির্ধারণ করা হলো অলিদিবনে মুগিরাকে সবার মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায় তখন মক্কার সবাই বলল আমরা তাকে পাগল বলে প্রচার করব। বলি দিবনি মুগিরা কি জবাব দেয় তোমরা আন্দাজ এগুলো বললো না মোহাম্মদের কথা শুনলে মনে হয় না সে পাগল তাহলে ঠিক আছে আমরা তাকে কবি বলবো কথর আমি নিজেই কবি ওর কথায় কোনো কবিদের গন্ধ পাওয়া যায় না এটা অন্য কথা কয় তাহলে গণক বলবো আমি পৃথিবী সফর করছি গণকদের সাথে উঠাবসা আছে আমার মুহাম্মাদের কথায় গণকের কোনো গন্ধ পাওয়া যায় না কয় তাহলে যাদুকর বলি আরে তোর যাদুকরদেরকে আমি কত দেখেছি তার কথায় যাদুকরেরও কোনো গন্ধ পাওয়া যায় না তখন সবাই বলে আমরা কি করতে পারি আপনি বলেন কি যে বলি এই তখন আলী ইবনে মুগীরা বলেছিল ইন্নালি কাউলিহি লাহলা মোহাম্মদ সাল্লা সাল্লামের কথার মধ্যে আলাদা একটা মিষ্টতা আছে আলাদা একটা সৌন্দর্যতা আছে তার কথা যে শুনবে তারই মজা তো যাই হোক আমি মুরব্বী মানুষ তোমাদের একটা পরামর্শ দেই যা কিছু বলো আর না বলো এগুলা বইলা টইলা লাভ নাই খালি এটা বইলো সে জাদুকর এটাই খালি বইলো আর কিছু দরকার নাই খালি বলবা জাদুকর এইভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীজানু ইসলাম প্রচার করতে না পারে বাধা দেওয়া হয়েছে পরের ইতিহাস সবার জানা যারা আসছে আসার পর সবাই বলে একজন জাদুঘর আছে যায় না সবাইকে তাহলে তো যাইতে হয় দেখতে হয় হ্যাঁ মানুষকে যে বিষয় নিশ্চিত করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে তখন যারাই যায় নবীর তেল শুনে কোরান শুনে সবাই মুগ্ধ হয়ে কোরআন আলাদা এক আকর্ষণ যারা শুনে যারা শুনে মুগ্ধ হয় দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে থাকে পাঁচ গেল ছয় নম্বর লোভ প্রলোভনের মাধ্যমে যে মহম্মদের কাজ তো বাধা দেওয়া যাচ্ছে না লোভ প্রলোভনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় কিনা কি করা যায় কয়েকজনকে মহাম্মদের কাছে পাঠায় কাকে পাঠানো যায় রাখবেন আর এটা হলো বা তা দিয়ে ইবনে রবিআ নবীজির কাছে গেছে খুব ভালো করে মনে হবে আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাত ইবনে হিসাম না শুনলাম এই সিরাতি ইবনে হিসামের মধ্যে আসছে ওতবা ইবনে রবিয়া গেছে নবীজির কাছে যাওয়ার পরে কয় ভাতিজা তুমি তোমার সাল অনেক ভালো মানুষ তোমার এই তোমার বংশী কিছু বলার পর তোমার কিছু কথা বলতে আসছিল কি কথা বলেন চাচা বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব তিনটা না মানলে চতুর্থটা দিব মোট কয়টা চারটা প্রথম তিনটা না মানলে চতুর্থটা খুব মনে রাখবেন এক ইন কুন্তা তুরিদু বিমা জিতা বিহি বিধা আল আমরি মালান জামান এলাকা মালা তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানায় দিই এক দুই ওয়াইন কুন্তা তুরি দু বিহি সারফা তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো সব্বদ না খা আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না তিন ওয়াইন তুরি দু বিহি তুমি যদি রাজত্ব চাও মাল্লাক না কা তোমাকে আমরা রাজা বানায় দিই বলো তুমি এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোনো সমস্যা আছে কিনা আমরা তোমার জন্য ডাক্তার দেখি ওখানে আছে হ্যাঁ নাতলুবুল এক তোমার জন্য ঔষধ টো আমরা ব্যবস্থা করি যদি তিনটা না মানো কারণ এই তিনটা তুমি না মানো এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না তুমি কেমনে ভাতি যায়গুলা না করবা তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করি এটা বইলা উৎপা উঠে যাবে বলতেছে কাকা আপনার কথা শেষ আপনার কথা শেষ সিরাতে ইবনি হিসাবে আছে আফারকতা আপনি কথা বলা শেষ হয়েছে কাকা হ্যাঁ হ্যাঁ শেষ এবার নবীজি হামিম আর সাজদা একটু সুবহান আল্লাহ বলি হামিম আর সাজদা এই সুরাটা তেলাওয়াত করতে লাগলেন করতে করতে সাজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন পৌঁছার পর যখন এই তেলোয়াত করতেছিলেন নবীজির এই তেলোয়াত মন দিয়ে শুনতেছে শুধু মন দিয়ে না এক পর্যায়ে শুনতে সিদ্ধে ঝুঁকে মাথা ঝুঁকা নবীর কথাগুলা খুব মন দিয়ে শুনতেছে সেজদার আয়াত যখন আসছে নবী সেজদা দিছে তখন তার হুশ ফিরে আসছে ঘটনা কি আমি আসলাম কি মিশন হয়ে গেল কি ওদবাইবনে রবি তারা তারি ওখান থেকে উঠে গেছে আবু জাহেল কাফের বেইমান যারা তারা বললো কি ঘটনা কি ঘটনার রেজাল্ট তো বেশি ভালো না শুধু শুধু তার কাছে কাউরে পাঠাবে না যারে পাঠাবা সমস্যা হইতে পারে মানে সমস্যা কি সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তার কথা যাকেই শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যেতে পারে নম্বর বয়কট সবভাবে কাজ হয় না এবার কি করা বয়কট করা তাকে বয়কট করি আমরা সবাই মিলে বয়কটের মধ্যে তারা কি করলো এক বয়কট বয়কট গুলা কিভাবে মনে রাখেন এক মুসলমানদের সাথে কেনা বেচা করবো না আমরা দুই তাদের সাথে বিয়ে শাদী কোনো হবে না তিন তাদের সাথে আমরা কোন ধরনের মহামালাত মহাসারাত মানে কোন ধরনেরই কোনো লেনদেন করব না ব্যবসা বাণিজ্য করব না দুই বিয়ে সাথে ইত্যাদি করব না তিন সামাজিকভাবে এমনভাবে বয়কট বর্গ যে কোন ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না চার মোহাম্মদকে আমাদের কাছে যতদিন শোপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলবৎ থাকবে এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেল শুধু তাই না মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি আবু তালেব সহ আবি তালেবের মধ্যে প্রায় তিন বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন সাদিম আবি অকাশ রাদী আল্লাহ তালু বলেন এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপরে এটা খাইছি এরকম অবস্থা হয়েছে আপনার ওই বয়কটের অবস্থাটা এগুলো সাত আট নম্বর দেখলেন এদের মাঝে কাজ হয় না তখন যে অনেক দাওয়াত দিলাম কিন্তু তারা তো আমাকে খালি মারে নির্যাতন করে নবীজি তখন গেলেন তায়েফে সইবাদে একটা হাদিস নোট করে রাখতে পারেন বত্রিশশো একত্রিশ নম্বর হাদিস তিন হাজার দুইশো একত্রিশ এই হাদিসের মধ্যে আসছে আম্মাজান নবী আপনার জীবনে কি এমন কোন দিন আসছে কান আসাদামী উহুদের চেয়ে কঠিন ছিল নবীজি বললেন আশা লকদ লকি তুমা লকি তুমিন কৌমিক ওদের যুদ্ধে তোমার সম্প্রদায়ের থেকে যেটা পাওয়ার সেটা তো পেয়েছিলাম তবে এর চেয়ে আরো কঠিন দিন ছিল কখন জানো ঈদ আরত্তু নফসি আলা ইবনে ইয়ালিল আলা আব্দি ইবনে ইয়ালিল ইবনে কুলাল নামটা হ্যাঁ আব্দে ইয়ালিল ইবনে কুলাল তার কাছে যখন আমি আমার দাওয়াত পেশ করলাম যদিও তারিখের কিতাবে আরো পাবেন হাবিব মাসুদ আর আব্দে ইয়ালিল ইবনে কুলাল এই তিনজনের কাছে নবী দাওয়াত পেশ করেছিলেন তো দাওয়াত পেশ করার পর আয়সা তারা আমার এমনভাবে নির্যাতন করছে নির্যাতন করতে করতে আমি বেহুশ হয়ে গেলাম আয়সা হঠাৎ রফা তোর আমি মাথা উপরে উঠে দেখি ফাইদা আনা বিসাহাবা আমি বিসাবাহা আমি দেখলাম যে আমি একটা মেঘের নিচে আসি ওই মেঘের মধ্যে আমি তাকায় দিই জিবরিল আমিন আমাকে ছায়া আজল্লাতনি ওই মেঘ আমাকে ছায়া দেয় হঠাৎ দেখি জিবরিল আমিন আমারে বলতেছে আলাইকা আপনি তাই বাসির দাওয়াত দিচ্ছেন তারা যে জবাব দিছে আল্লাহ সব শুনছে মালাকাল জিবাল পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা আপনার কাছে পাঠায় দিছে লিতা বিমা শিতা ফিহিম আপনি তাকে যা মন চায় সেই আদেশ আপনি করতে পারেন নবীজি সাল্লা আলি সাল্লামকে ওই যে পাহাড়ের দায়িত্বে ফেরেস্তা তিনি নবীজিকে সালাম দিলেন নবীজি বলেন না দা আমাকে ডাকলেন সাল্লাম আলাইয়া আমাকে সালাম দিলেন সালাম দেওয়ার পর আমাকে বললেন আপনি যদি বলেন আন উত্বিক আলী হিমুল এই দুই পাহাড় তাদেরকে চাপা দিয়ে আমি শেষ করে দেই আপনি বলেন আমি আপনার হুকুম পালন করব নবীজি বললেন লাহমিন আসলা বিহিম মাইয়া আবুদুল্লাহ আলাইশ্রিকুবিহি সেই আ তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই কি হয়েছে আমার আশা তাদের বংশ থেকে যারা আসবে ঔরস থেকে যারা আসবে আমার আশা তারা আমার দাওয়াত গ্রহণ করবে তারা আমার এই সত্য গ্রহণ করবে